বর্তমানে নারী পুরুষ উভয়ই বিভিন্ন প্রকার যৌন রোগে আক্রান্ত হচ্ছে। স্বপ্নদোষ, ধ্বজভঙ্গ, অন্ডকোষে প্রদাহ, বন্ধ্যাত্ব, লিঙ্গে ও জরায়ুতে ক্যান্সার, অস্বাভাবিক ঋতুস্রাব, টিউমার জাতীয় মাংস বৃদ্ধি, সিস্ট ইত্যাদি রোগ ব্যাধিগুলো আমাদের প্রতিনিয়ত চিকিৎসা করে যেতে হচ্ছে। হোমিওপ্যাথি লক্ষণ সদৃশ বিধান অনুসারে চিকিৎসা করতে গিয়ে কিছু রুগীকে আমরা আরোগ্য করতে পারছি না। এমতো অবস্থায় মায়াজমেটিক চিকিৎসা দিলে রুগী আরোগ্য হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকবে। তাই আজকের ভিডিওতে শরিক, সাইকোটিক ও সিফিলিটিক মায়াজমের রুগীদের জননযন্ত্রের রোগ ব্যাধি ও লক্ষণগুলোর পার্থক্য সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই তিনটি মায়াজমের রুগীদের জননযন্ত্রের ছটি করে লক্ষণগুলির পার্থক্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি একটু মনোযোগ দিয়ে শোনেন এবং প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে এই পার্থক্যগুলো লিখে নেন, তাহলে কিন্তু রুগীকে চিকিৎসা করে আরোগ্য করতে আপনার খুব সুবিধা হবে। আপনি কিন্তু সচরাচর এই লক্ষণগুলো কোথাও পাবেন না, খুব পরিশ্রম করে তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে। তো আমরা জেনে নিই পরপর যে শরিক রুগীদের, সাইকোটিক রুগীদের এবং সিফিলিটিক রুগীদের যৌনযন্ত্রে কী ধরনের লক্ষণগুলো থাকে, আমরা কোন লক্ষণ দিয়ে তিনটি রুগীকে পার্থক্য করব, এটা আপনার জানার প্রয়োজন। কেননা রুগী আসার সঙ্গে সঙ্গে আপনাকে আগে খুঁজে বের করতে হবে রুগী কোন মায়াজমের অন্তর্ভুক্ত। হতে পারে সে শরিক, নাহলে সাইকোটিক, না হলে সিফিলিটিক। তাই আগে এটাই নির্বাচন করে নিতে হবে যে রুগীর মায়াজমটা কী। তো যেহেতু আমি জননযন্ত্রের বিষয়টি নিয়েই আলোচনা করছি, তাই জননযন্ত্রেরই শুধুমাত্র পার্থক্যগুলো বলবো। এবার নাম্বার ওয়ানে আসি শরিক মায়াজমের ক্ষেত্রে। শরিক মায়াজমের স্রাব কিন্তু জ্বালাকর। এবার নাম্বার ওয়ানে আসি সাইকোটিক মায়াজমের ক্ষেত্রে। সাইকোটিক মায়াজমের স্রাব কিন্তু হাজাকর। ওই হাজাকর মানে হচ্ছে কি, কোথাও যদি চেঁচে ফেলা হয় যেরকম অবস্থা হয় সেরকমটা হয় আর কি। ওদের স্রাবগুলো যেখান দিয়ে বয়ে যায় সেখানে কিন্তু ওরকমটি হয়। আর নাম্বার ওয়ানে আসি সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রে। সিফিলিটিক মায়াজমের স্রাব হচ্ছে ক্ষতকর।
সিফিলিটিক রুগীদের স্রাব হচ্ছে ক্ষতকর। ক্ষতকর মানে হচ্ছে ওই স্রাব যেখানে চলে সেখানে কিন্তু ওইখানে ক্ষতের সৃষ্টি করে। তাহলে আমরা যে পার্থক্যগুলো পেলাম যে শরিক রুগীদের স্রাব হচ্ছে জ্বালাকর, সাইকোটিক রুগীদের স্রাব হচ্ছে হাজাকর, আর সিফিলিটিক রুগীদের স্রাব হচ্ছে ক্ষতকর। প্রথম পার্থক্যটা এরকম হয়ে গেল। তো নাম্বার 2-তে আসি, পুরুষের স্বপ্নদোষ। এই যে পুরুষের যে স্বপ্নদোষ হয় এটা কিন্তু শরিক মায়াজমের রুগীদের হয়। তবে এরকম হুবহু কিন্তু কোনো পার্থক্য কিন্তু পাওয়া যাবে না, কিছুটা ব্যতিক্রমধর্মী পার্থক্য অবশ্যই আছে। এবার নাম্বার 2-তে আসি, সাইকোটিক রুগীদের ক্ষেত্রে, সাইকোটিক মায়াজমের রুগীদের ক্ষেত্রে পচা মাছের গন্ধ বিশিষ্ট স্রাব। এটা সবসময় মনে রাখতে হবে যে সাইকোটিক রুগীদের যে স্রাব হোক না কেন সেই স্রাবের গন্ধ কিন্তু আষ্টে গন্ধ হবে, আষ্টে মাছের গন্ধ। বিশেষত মূত্রযন্ত্র দিয়ে যে স্রাব নিঃসৃত হবে সেটা মূত্র হতে পারে, গনোরিয়া স্রাব হতে পারে, মহিলাদের সাদা স্রাব হতে পারে, সেই সমস্ত স্রাবের গন্ধ কিন্তু ওই পচা মাছের আষ্টে গন্ধ হতেই হবে, তা না হলে কিন্তু সাইকোটিক রুগী হবে না। এবার নাম্বার 2-তে আসি, সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রে। সিফিলিটিক মায়াজমের রুগীদের স্রাব কিন্তু সুতোর মতো লম্বা হবে। তাহলে দুটো স্রাবের পার্থক্য কিন্তু আলাদা হলো। সাইকোটিক রুগীদের স্রাব হচ্ছে আষ্টে গন্ধের, আর সিফিলিটিক রুগীদের স্রাব হচ্ছে সুতোর মতো লম্বা, টানলে লম্বা হয়। এবার নাম্বার 3-তে আসি, শরিক মায়াজমের ক্ষেত্রে দীর্ঘদিন রোগে দুর্বলতা অবশ্যই আসবে। মানে শরিক রুগীরা যদি দীর্ঘদিন কোনো রোগে ভোগে তাহলে কিন্তু দুর্বলতা অবশ্যই অবশ্যই আসবে। এবার সাইকোটিক নাম্বার 3-তে আসি, সাইকোটিক রুগীদের ক্ষেত্রে স্রাবের দাগ বস্ত্র থেকে সহজে ওঠে না। যদি সাইকোটিক পেশেন্ট হয়ে থাকে তাহলে যে স্রাবের দাগ, বিশেষত মহিলাদের যে মিন্স পিরিয়ডের দাগ বা সাদা স্রাবের দাগ, সেই দাগগুলো কিন্তু বস্ত্র থেকে ওয়াশ করলেও কিন্তু সহজে কিন্তু উঠতে চায় না। এবার নাম্বার 3-তে আসি, সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রে সঙ্গমের অক্ষমতা, যৌনিপথে দুর্গন্ধ, এটা কিন্তু সিফিলিটিক মায়াজমের রোগীদের অবশ্যই থাকবে। সঙ্গম শক্তির দুর্বলতা যে একটা রোগ আসে সেই রোগটা কিন্তু সিফিলিটিক মায়াজমের রোগীদের আসে, এবং যৌনিপথে খুব দুর্গন্ধ, এটাও কিন্তু সিফিলিটিক মায়াজমের রোগীদের আসে। এবার নাম্বার 4-এ আসি, শরিক মায়াজমের ক্ষেত্রে হজম ও স্মৃতিশক্তির দুর্বলতা। এই যে শরিক রুগীরা যখন আক্রান্ত হয় তখন হজম শক্তিও কমে, স্মৃতিশক্তির দুর্বলতাও কিন্তু কমে যায়। এবার নাম্বার 4-এ আসি, সাইকোটিক রুগীদের ক্ষেত্রে হাইড্রোসিল ও মূত্রপাথরি ইত্যাদি রোগ কিন্তু এই সাইকোটিক রুগীদের আসে।
এবার নাম্বার 4-এ আসি, সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রে জরায়ুতে বা পুং জননেন্দ্রিয়ে স্তনে ক্যান্সার। এই যে জরায়ুতে যে ক্যান্সার হয়, পুরুষদের লিঙ্গে যে ক্যান্সার হয়, মহিলাদের স্তনে যে ক্যান্সার ব্যাধিগুলো হয়, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সিফিলিটিক মায়াজমের রোগ। নাম্বার 5-এ আসি, শরিক মায়াজমের ক্ষেত্রে। শরিক মায়াজমের নির্দিষ্ট সময়ে চক্রাকারে রোগ কিন্তু বৃদ্ধি পায়। এটা কেমন হলো কথাটা? নির্দিষ্ট সময়ে চক্রাকার গতিতে রোগ বৃদ্ধি পায়। এই শরিক রোগীদের রোগ বাড়া একটা বিশেষ নিয়ম আছে, সেটা হচ্ছে কি, ওদের যে রোগ ব্যাধিগুলো হয়, ধরুন মনে করুন মাথায় যন্ত্রণা, মাথায় যন্ত্রণা প্রতিদিন দুপুর সময় এসে আগত হয়। এবার মাথায় যন্ত্রণা সেরে যায়, তারপরে কাশি এসে। তো ওদের যে রোগ ব্যাধিগুলো আছে, সেই রোগ ব্যাধিগুলো দিনের একটা নির্দিষ্ট সময়, মানে একটা যায় একটা আসে, এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে বলা হয় চক্রাকার গতিতে বৃদ্ধি। তাহলে আমরা এটা জেনে নিলাম যে শরিক রোগীদের রোগ বৃদ্ধি কিন্তু দিনের একটা নির্দিষ্ট সময় এবং সেটা কিন্তু চক্রাকার গতিতে। এবার নাম্বার 5-এ আসি, সাইকোটিক রুগীদের ক্ষেত্রে। সাইকোটিক রুগীদের যাবতীয় উপসর্গ কিন্তু ঠান্ডায় এবং বর্ষাকালে বৃদ্ধি পায়, মানে এই টাইমে বৃদ্ধি পায়। এবার নাম্বার 5-এ আসি, সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রে। সিফিলিটিক মায়াজমের সমস্ত রোগ ব্যাধিগুলো রাত্রে বৃদ্ধি পায়, এই কথাটা আপনারা অনেকেই জানেন। এবার নাম্বার 6-এ আসি, ধরুন আপনার রুগী, আপনি নির্বাচন করলেন যে আপনার রুগী কনফার্ম শরিক রুগী, তাহলে এই ক্ষেত্রে আপনাকে লক্ষণ অনুসারে কিন্তু ফার্স্ট গ্রেড অ্যান্টিসোরিক রেমিডিস দিতে হবে লক্ষণ অনুসারে। তো সেরকম রেমেডি কী কী রয়েছে আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যেমন ন্যাট্রাম মিউর, সরিনাম সালফার, এইগুলো হচ্ছে first grade antipsoric remedies. এবার নাম্বার 6-এ আসি, সাইকোটিক মায়াজমের ক্ষেত্রে। সাইকোটিক রুগীদেরও এরকম ফার্স্ট গ্রেড অ্যান্টিসাইকোটিক রেমিডিস দিতে হবে, যেমন রয়েছে মেড্রোহিনাম, সিপিয়া, স্ট্যাফিক স্যাগ্রিয়া, এইগুলো হচ্ছে অ্যান্টিসাইকোটিক রেমেডি। এবার সিফিলিটিক মায়াজমের ক্ষেত্রেও তদ্রূপ first grade anti syphilitic remedy দিতে হবে। তো সেরকম রেমেডি রয়েছে আমাদের মার্ককল, তারপরে আছে সাইলেসিয়া এবং নাইট্রিক অ্যাসিড। এই ধরনের ঔষধ দিলে আপনার রোগী কিন্তু আরোগ্য হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।